নয়টি হলো। দশ নম্বর প্রশ্ন, এক ভাই বলছেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। শেখ, আমরা দেখতেছি কিছু কবিরাজ জিনকে জবাই করে বা জিনকে জ্বালায়, হারকুল জিন, এটা আরবিতেও আছে, অনেকে এরকম করে থাকে যে কবিরাজগুলো, বেদাতি কবিরাজরা এগুলো করে থাকে, বা শিরকি আকিদার কবিরাজগুলো, সেই আরব হোক আর যেই হোক। জবাই করা শরিয়া মোতাবেক কতটুকু জায়েজ, দয়া করে জানাবেন। আপনি কি করে জানলেন যে জিনকে জবাই করে দিল? জিনকে দেখতে পাচ্ছেন? আচ্ছা, যে বলছে সে সত্য বলছি, এটাই বা কেমন করে বিশ্বাস করছেন আপনি? সব অন্ধ কথা না? হ্যাঁ, অন্ধকারে। হ্যাঁ, তাহলে এইসব মিথ্যা কথা আসলে। যদি কোথাও জবাই করার কোনো ওসিলা থাকতো, কোনো কোরআনের আয়াত দিয়ে, বা জ্বালিয়ে দেওয়ার কোনো তরিকা থাকতো, কোরআনের অমুক আয়াত অমুক আয়াত পড়ে অথবা অমুক দোয়া পড়ে, তাহলে হয় কোরআনে কারিমে থাকতো এই বিষয়গুলি, আর না হলে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোনো হাদিসে থাকতো না, থাকতো না। আমরা তো আজ পর্যন্ত হাদিসের ওপর পড়াশোনা করেও কোনো হাদিস পেলাম না, একটা হাদিস কেউ দেখাইতে পারবেন না যেখানে আছে যে অমুক অমুক দোয়া পড়ে জিনকে জ্বালিয়ে দেওয়া যায়, জিনকে জবাই করে দেওয়া যায়। তাহলে কোরআন দিয়ে হচ্ছে না, হাদিস দিয়ে হচ্ছে না, কোনো দলিল যখন নাই, তাহলে কি দিয়ে তারা দাবি করে? হয় তারা সেখানে ইস্তেখদামুল জিন, বসে করে জিন ব্যবহার করে, মানে একজিনকে খুন করার জন্য বা জ্বালানোর জন্য আর একজিনকে ব্যবহার করে, নিজে তো করতে পারবে কারণ নিজে তো মানুষ, মানুষ যে জিনকে দেখে না ও নিজে কি করে জ্বালাবে, আর জ্বললো ও তো নিজেও দেখতে পারে, কি করে জানবে যে এটা জ্বলে গেল? এগুলো সব বেদাতিদের কথা, কিন্তু বেদাতি কবিরাজদের কথা। তাহলে করে কি, আর এক জিনকে ব্যবহার করেছে। যেমন আপনারা তো শহরে প্রায় লোকই থাকেন, আর গ্রামেও ছোট ডাকাত আছে, বড় ডাকাত আছে, আছে না নেই? ছোট ডাকাত যদি ডাকাতি করে বা ছোট চোরে যদি চুরি করে আর বড় ডাকাতের সাথে খাতির থাকে, তো আপনার কিছু বলতে হবে, শুধু বড় ডাকাত বড় চোরকে বলতে হবে যে আমার বাড়ি থেকে চুরি হয়েছে, আপনার বাড়িতে মাল ফিরিয়ে দিয়ে যাবে। দেয় না? দেয় না? দিবে, ফিরিয়ে দেবে। কারণ এই কার ঘরে গেছিলি, কার বাড়িতে ডাকাতি করে জানিস তুই, কার বাড়ি থেকে চুরি করে নিয়ে এসিস, এক্ষুনি সাথে সাথে দিয়ে আয়, রাতের অন্ধকারে দিয়ে আয়, নাহলে তোর জীবন বাঁচবে না। বাপ বাপ করে ও ছুটেছে দিতে, না সার সার ঠিক আছে, সার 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 দিয়ে আসছি সার, ঠিক কিনা বলে? তো ঠিক ও জিনদের মধ্যে ওইরকম আছে, দুর্দান্ত জিন আছে, নেতা জিন আছে। একটা নেতা টেলিফোনে, হ্যাঁ, প্রশাসনের অনেকেই কি করবে বেচারা, স্যার স্যার কি বলেন স্যার, কি করবো স্যার, তাহলে কি ছেড়ে দেবো? হ্যাঁ ছাড়, এখনই ছাড় তুই, কি করবে ও? চরম অপরাধীকে ছেড়ে দিতে বাধ্য হচ্ছে, হচ্ছে না? ঠিক ওই রকমই জিনদের মধ্যে, হ্যাঁ সেম মানুষের মধ্যে যেমন অপরাধগুলি আছে জিনদের মধ্যে আছে। তো ওই বড় দুর্দান্ত জালেম জিনকে ব্যবহার করে আর এক জিনকে মারাতে পারে, এটা হতে পারে। তারপরেও কি করেই বিশ্বাস করবেন যে ওই জিন আসলে মেরেছে, নাকি আমাকে মিথ্যা কথা বলছে, কানা কাহাই করে দেখেছি, এটাও তো হতে পারে। সুতরাং এগুলি সব কথা অন্ধকারে হাত মারা, হাত মারা। হ্যাঁ আমার যে কবির আছে না, আমার যে ছেলেটা মেয়েটাকে ধরে চলে জিনে না, ও জিনকে জ্বালিয়ে দিয়েছে, জিনকে জবাই করে দিয়েছে।
না না, কিছুই হয়নি আসলে। কথা বুঝতে পেরেছেন? সুতরাং এগুলো জায়েজই নয়, এগুলো জায়েজ নয়। আর যারা এগুলোর দাবি করে তারা বেদাতি কবিরাজ, তারা বেদাতি কবিরাজ, বেদাতি রাকি, কোরআন সুন্নার রাকি, কোরআন সুন্নার যে রুকিয়া কর্নেওয়ালা, ঝাড়ফুঁক দম কর্নেওয়ালা কখনো এইসব দাবি করবে না, যেসব দাবির হদিস কোরআন কারিমে নেই, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসও নেই, সাহাবা ইকরাম সালাফদের আমলেও নেই। এখানে আজকের আলোচনা শেষ করছি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ভালো কথা জানার এবং